হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটা তৈরি করছি দাখিল দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের আকাইদ ও ফিকা পরীক্ষা। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের আল ফাতাহ পাবলিকেশন থেকে প্রকাশিত আকাইদ ও ফিকের চূড়ান্ত প্রশ্নটি নিয়ে, সেই সাথে থাকবে সমাধান সহ। এখানে দেখতে পাচ্ছ কিছু নৈর্ভিত্তিক দেওয়া আছে এবং আমি উত্তরগুলো দাগিয়ে রাখছি, এবং সেই সাথে নিচে থাকবে তোমাদের প্রশ্ন সহ। সো তোমাদের প্রশ্নগুলো আমি কীভাবে বের করবো সেটা বলে দিব। এখন একটা একটা করে তোমাদেরকে আমি নৈর্ভিত্তিক দেখিয়ে দেবো, তোমরা একটা একটা করে পড়ে নিবা। এই প্রশ্নটা তোমাদের হুবহু চলে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, সো ভালো করে এটা পড়ে যাবা। সেই সাথে তোমরা নিজেরাও তোমাদের আল ফাতাহ থেকে পড়ে নিবা এবং বই থেকেও পড়ে নিবা। সো যারা এখনো পর্যন্ত School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। দেরি না করে চলো আজকের ভিডিওতে চলে যাই। আমি একটা একটা করে স্ক্রোল করব, তোমরা একটা একটা করে পড়ে নিবা। যেমন এখানে নাম্বারগুলো দেখা যাচ্ছে না। সাপোজ এক নাম্বারে ছিল কি ইমান মানে কি, ইমান মানে আন্তরিক বিশ্বাস। দুই নাম্বার উত্তর হচ্ছে খ, তিন নাম্বার মানে হচ্ছে ক উত্তর আত্মসমর্পণ করা, চার নাম্বার হচ্ছে ক আল্লাহর অস্বীকার, পাঁচ নাম্বার হচ্ছে এটা পাঁচ নাম্বার উত্তর হবে ঘ জিন্দিক, তা ছয় নাম্বার হচ্ছে ক, দেখো সাত নাম্বার হচ্ছে ক, এগুলো পড়ে নাও, ভিডিওটা পজ করে করে পড়ে নাও। আট নাম্বার হচ্ছে খ একমাত্র আল্লাহ, তারপর আট নাম্বার এটা নয় নাম্বার সর্বশেষ নবী, তো 10 নাম্বার উত্তর হচ্ছে গ, 11 নাম্বার উত্তর হচ্ছে গ, 12 নাম্বার উত্তর হচ্ছে ক। এর পরবর্তীতে আমি 12 নাম্বার না, এবার 13 নাম্বার আসবে না, আমি একটু জুম করছি যেন তোমরা ভালোভাবে এগুলো দেখতে পারো এবং পড়তে পারো, জুম না করলে বোঝা যায় না এগুলা। 13 নম্বর উত্তর হচ্ছে খ, 14 নম্বর হচ্ছে গ, 15 নম্বর হচ্ছে গ, 16 নম্বর উত্তর হবে খ, 17 নম্বর ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু এর জন্ম হচ্ছে 80 হিজরিতে, 18 নম্বর হচ্ছে গ, 19 নম্বর হচ্ছে 2 তায়াম্মুমের ফরজ কয়টি, 20 নম্বর হচ্ছে কত ঘ 3 দিনের কম বা 10 দিনে, 21 নম্বর হচ্ছে খ 3টি, 22 নম্বর হচ্ছে নিচের কোনটি ওজুর ফরজ মুখমণ্ডল ধৌত করা, 23 নম্বর হচ্ছে 4টি, আর 24 নম্বর হচ্ছে 8টি, 25 নম্বর হচ্ছে যে 3টি। মানে এগুলো তোমরা পড়ে পড়ে যাবা, আমি স্পিডে চলে যাচ্ছি। তারপর 26 নম্বর হচ্ছে সদ্য ব্যবহার, 26-এর পরে 27 না, আমি 27-এ যাচ্ছি, ওয়েট এ মিনিট জাস্ট, 27 না, ওকে দেখো 27 নম্বর দেখা যাচ্ছে স্ক্রিনে। 27 নম্বর হচ্ছে ক প্রতিশ্রুতি পূরণ করা, 28 নম্বর হচ্ছে খ যে নিঃস্ব ও বিধবা নারীদের সাহায্যকারী, ওকে। 29 নম্বর হচ্ছে খ, 30 নম্বর হচ্ছে ঘ, 31 নম্বর হচ্ছে গ, 32-এর হচ্ছে ক, আর 33-এর হচ্ছে গ 4টি। তোমরা যারা ভিডিওটা এখনো শেয়ার করে না, তোমরা অবশ্যই তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ এর আগে যে আল ফাতাহ পাবলিকেশন থেকে গণিত ইংরেজি প্রশ্নগুলো দেওয়া হয়েছিল ওইগুলো কিন্তু তোমাদের হুবহু প্রশ্নে চলে আসছিল, তোমরা একটু দেখতে পারো প্রয়োজন হলে। সো তোমরা এগুলো ভালো করে পড়ে যাও, আমি আশা করবো এখান থেকে চলে আসবে। 34 হচ্ছে যে উত্তর হচ্ছে ঘ, 35-এর উত্তর খ, 36 উত্তর খ, 37-এর উত্তর গ, 38-এর হচ্ছে গ, 4.50 কেজি দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে 4 প্রকার। তারপর 39-এর উত্তর হচ্ছে শর্তহীন এবং 40-এর উত্তর হচ্ছে ফিকের মাসালা। তো এগুলোই তো গেল তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন 40টা এবং বাকি তোমাদের আরও 60 নাম্বার প্রশ্ন রয়েছে, 60 নাম্বার প্রশ্নগুলো, সরি 60 নাম্বার, হ্যাঁ প্রশ্ন উত্তর রয়েছে, এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন খ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, মানে 60-এর মান 60, কারণ ওখানে 40। তোমাদের ক বিভাগ আকাইদ থেকে প্রশ্ন করবে, দুইটা প্রশ্ন দিবে, বলবে যে যে কোনো একটা প্রশ্ন উত্তর দাও, একটাতে 10 করে। খ বিভাগ ফিকাতে প্রশ্ন করছে, তিনটা প্রশ্ন দিছে, যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিবা, একটাতে 10 করে, দুইটাতে 20। গ নাম্বার আখলাক থেকে তোমার দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিবা। এবং ঘ নাম্বার হচ্ছে উসুলু ফিকা থেকে প্রশ্ন করছে, দুইটা থেকে একটা দিবা তোমরা, ঠিক আছে। এবং লাস্ট হচ্ছে যে ইলমে ফিকা থেকে প্রশ্ন করছে, দুইটা থেকে তোমরা একটা আনসার করতে হবে, লিখে দিছে একটি প্রশ্ন উত্তর দাও। তোমরা এগুলো যাদের কাছে আলফাতা গাইডটা আছে তাদের আলফাতা গাইড থেকে এগুলো বের করে নিবা, আলফাতা গাইডে এগুলো দেওয়া আছে, একটু কষ্ট করে বের করে নিতে হবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও এখান থেকে, আমি একটু জুম করে দিই প্রয়োজন হলে, আচ্ছা জুম করলে চলে যাচ্ছে লেখা অনেকগুলো। এখান থেকে স্ক্রিনশট নিয়ে প্রশ্নগুলো তোমরা বের করে, সবগুলো পড়া লাগবে না তো, তোমরা মনে করো যদি এই প্রশ্নটা হুবহু দিয়ে দেয় তাহলে তো ছক্কা, তাহলে তোমরা 2 নাম্বারটা পড়ে গেলা, সাপোজ এখান থেকে 4 আর 5 পড়ে গেলা, তারপর এখান থেকে 7 পড়ে গেলা, কারণ এখান থেকে একটা করতে হবে, যে কোনো 2 আর 3-এর মধ্যে যে কোনো একটা লিখতে হবে তোমাকে। আবার এখান থেকে যে কোনো দুইটা, তারপর 7 পড়ে গেলা, এদিক দিয়ে 9 পড়ে গেলা, আর এদিক দিয়ে 11 পড়ে গেলা, ঠিক আছে। তোমার কাছে যেটা সুবিধা মনে হয় আর কি, তোমরা দুইটা থেকে যে কোনো একটা শিখে যাও। আর এগুলো পড়ে গেলে তোমাদের প্র্যাকটিস হবে সেই সাথে, কারণ প্র্যাকটিস কেন হবে, কারণ তোমরা অনেকে হয়তো পড়ো না, তো যারা পড়ো না তাদের জন্য প্র্যাকটিস হয়ে যাবে একেবারে। তো এগুলো পড়ে যাও, শুধুমাত্র এটার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবা না, তোমরা এর পাশাপাশি আলফাতা থেকে পড়বা, সেই সাথে তোমাদের বইতেও আছে, বই থেকেও পড়বা, পড়ে যাবো। অবশ্যই শুধুমাত্র এটার উপর ডিপেন্ডেন্ট যদি হয়ে যাও, পরবর্তীতে এটা কোনো কারণে যদি না আসে তাহলে তুমি পরীক্ষা লিখতে পারবা না। সো এটা আমি তোমাদেরকে রিমাইন্ড দিয়ে দিলাম। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।